Hello my dear viewers, welcome back to my channel ARBiLaTa's Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অন্যরকম একটি ফুড রেসিপি। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে শাহী বোরহানি। আমরা তো দোকান থেকে কিনে কিংবা অন্য কোনো পদ্ধতিতে বোরহানি খেয়ে থাকি, আর সেই বোরহানির স্বাদ কিন্তু মুখে লেগে থাকে বেশ অনেক দিন। আর আজকে আমি আপনাদের সাথে এমনই একটি বোরহানির রেসিপি শেয়ার করতে যাচ্ছি যা সকলের মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার স্বাদের বোরহানিটি আপনারা ঘরে খুব সহজেই আর খুব সাধারণ উপকরণ দিয়ে চটজলদি তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দই। দইটা আমি হাতে তৈরি করেছি। এটা কি করে তৈরি করেছি সেটা আমার চ্যানেল আগে থেকে আপলোড করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি আমি লবণ, এরপর নিয়ে নিয়েছি Pudina পাতা, তারপর এখানে নিয়ে নিয়েছি পানি, এখানে নিয়ে নিয়েছি আমি ধনিয়া বাটা আর সরিষা বাটা, আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণে সুগার, এখানে নিয়ে নিয়েছি বিট লবণ, কাঁচামরিচ, আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এটা হচ্ছে চাট মশলা। এরপর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো এখন এই সবগুলো আমি একে একে দিয়ে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করার ক্ষেত্রে প্রথমে আমাকে ব্লেন্ডারে দিয়ে দিতে হবে যে Pudina পাতাগুলো ছিল সেই Pudina পাতাগুলো। তো Pudina পাতাগুলো আগে দিয়ে আমাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে প্রায় এক কাপের মতো Pudina পাতা ইউজ করছি। তো Pudina পাতাগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিতে হবে, দেন ইউজ করতে হবে। তো Pudina পাতাগুলো আমি এখানে এক কাপের মতো Pudina পাতা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি বিলিতি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা আমি ওয়ান ফোর্থ কাপের মতো ইউজ করেছি। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের সাইজগুলো এখানে দেখতেই পাচ্ছেন মিডিয়াম সাইজের। তো এখন এগুলো দিয়ে আমি হালকা করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা একেবারে নর্মাল টেম্পারেচারে হতে হবে। তারপর এই পানিটাকে দিয়ে আমি আবার খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো এখন এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা জাগের মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি যেই দইটা নিয়েছিলাম সেই দইটা সেই দইটা এখানে আমি ঢেলে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করে দিলাম যে Pudina পাতা, ধনে পাতা আর কাঁচামরিচের যে মিশ্রণটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মিশ্রণটা। এরপর এখানে আমি একে একে অন্যান্য উপাদানগুলো অ্যাড করে দেব। তো প্রথমেই আমি এখানে অ্যাড করে দিলাম গোলমরিচের গুঁড়ো আর চাট মশলাটা। তো এভাবে করে একে একে অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো ধনিয়া বাটা, আপনারা ধনিয়া গুঁড়োটাও এখানে ইউজ করতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন সরিষা বাটা। আমি একটু বেশি ঝাঁঝালো পছন্দ করি, এই কারণে আমি আরও হাফ টিস্পুন এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এটুকু স্কিপ করে যেতে পারেন। এরপর আমি এখানে সুগার অ্যাড করে দিলাম। আপনাদের দইটা কতটা মিষ্টি থাকবে সেটার উপর এই সুগার কতটুকু অ্যাড করবেন সেটা ডিপেন্ড করে। আমি এখানে হাফ কাপের মতো সুগার অ্যাড করেছি। এরপর সামান্য পরিমাণে এখানে একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ এখানে আমি লবণের পাশাপাশি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে বিট লবণ, এই কারণেই। তো এখানে আমি সামান্য একটু বিট লবণ অ্যাড করে নিলাম। এখানে আমি ওয়ান টিস্পুন বিট লবণ অ্যাড করেছি। এরপর খুব ভালো করে এইটাকে আমাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি বেশ সময় নিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এ পর্যায়ে আমার এই মজাদার স্বাদের বোরহানিটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু এটা খাওয়ার জন্য একেবারেই উপযোগী। এখন এগুলো আপনারা গ্লাসে সার্ভ করে খুব সহজেই পরিবেশন করতে পারবেন। তো এখন আমি এগুলোকে দুটো গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে চার গ্লাস পরিমাণ তৈরি করেছি। আপনারা চাইলে এই পরিমাণ অনুসরণ করে আপনাদের প্রয়োজনীয় পরিমাণে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি দুটো গ্লাসে বোরহানি ঢেলে নিয়েছি। এখন দেখুন এই বোরহানিগুলো দেখতে কতটা টেস্টি মনে হচ্ছে। আর অবশ্যই এই বোরহানির যে ঘনত্বটা, এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাতলা কিংবা ঘন করে নিতে পারেন। তো দেখুন তৈরি হয়ে গেল আমার এই মজাদার স্বাদের শাহী বোরহানি। আপনারা চাইলে ঘরে খুব সহজেই আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারেন এই মজাদার স্বাদের বোরহানিটি। আমি আশা করব আমার রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। Thank you everyone.